আসসালামু আলাইকুম। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নিম্নবর্ণিত 18টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল সহকারী স্থপতি, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে ২টি। ৩ নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৪ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে ৬টি। ৫ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ই অথবা এম, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদ হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা এস্টেটে, পদের সংখ্যা রয়েছে একটি। ৭ নম্বর পদ রয়েছে বিভাগীয় হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদ রয়েছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৯ নম্বর পদ রয়েছে অডিটর, পদের সংখ্যা রয়েছে একটি। ১০ নম্বর পদ হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা রয়েছে ৩টি। ১১ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১৭টি। ১২ নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি। ১৩ নম্বর পদ হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট VTA, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৪ নম্বর পদ রয়েছে জুনিয়র এডিটর, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৫ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে ৩টি। ১৬ নম্বর পদ রয়েছে চেইনম্যান শিকল বাহক, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৭ নম্বর পদ রয়েছে MLSS মানে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ১২টি। এবং সর্বশেষ ১৮ নম্বর পদ রয়েছে গার্ড, যেটিতে পদের সংখ্যা রয়েছে ১৮টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এটির আবেদনটি আগামীকাল ১৫ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটাতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৬ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা এবং ৭ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা এবং ৮ থেকে ১৫ নং ক্রমিকের পদ জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ১৬ থেকে ১৮ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এখানে একটি স্মারক নাম্বার এবং তারিখ দেখতে পাচ্ছেন এবং এখানে আরেকটি স্মারক নাম্বার এবং তারিখ দেওয়া রয়েছে। তো এখানে যে তিনটি স্মারক ও তারিখ দেওয়া রয়েছে এর মাধ্যমে দৈনিক যুগান্তর, দৈনিক আমার কাগজ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করে ৫/৮/২০১৭ খ্রিস্টাব্দ তারিখে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ ও ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট 2টি পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন তারা অত্র সার্কুলার আওতায় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্থাপত্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ৩ নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে পুরকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। ৬ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতকোত্তর ডিগ্রি। ৭ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৮ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ computer data entry operation fundamental course certificate এবং বাংলা ইংরেজি শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে নির্ভুল গতি যথাক্রমে ৫০ ও ৮০টি শব্দ এবং কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপের গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ৯ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য স্নাতক ডিগ্রি। ১০ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ২ বছরের মেয়াদে ড্রাফটসম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা কম্পিউটার পরিচালনা আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটারে বাংলা ও ইংরেজি টাইপে প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ১২ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটারে বাংলা ও ইংরেজি টাইপে প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ১৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ লিফট পরিচালনায় ও রক্ষণাবেক্ষণ ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপে প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ১৫ নম্বর পদে অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৬ নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৭ নম্বর পদে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন এবং সর্বশেষ যে পদটি রয়েছে গার্ড, এটি তো আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে হতে হবে। তো এখানে এই ছিল জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নিম্নবর্ণিত পদের সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।